এটা আমাদের হোটেল, হোটেল সোনালী। আমাদের সোনাদা চেকিং করার জন্য সব ফর্মালিটি সাইন করছে, আর একটু টেনশনেও আছে, বোঝাই যাচ্ছে। যেই না রুমের চাবি হ্যান্ডওভার হয়েছে, সঙ্গে সঙ্গে রুম ভিজিটে ছুটলো। খুব এক্সাইটেড রুম দেখার জন্য। এবার রুমে ঢুকে চিন্তা করছে যে ব্যালকনি দিয়ে ভিউটা কেমন হবে। ও ওয়াও, কি ভালো লাগছে। কচুরি খাওয়া হলো সবাই মিলে, তারপরেই সোজা সমুদ্র স্নানের দিকে গেলাম আমরা। কিন্তু সমুদ্র স্নানের ভিডিওটা তো এখন শেয়ার করা যাবে না, কারণ ওই ভিডিওটা তো বিশাল বড় হয়ে গেছে। ওইটা নেক্সট ব্লগে শেয়ার করব। এটা হোটেলের সামনের ভিউ। সোজা চলে গেলাম দুপুরের ভুড়িভোজের দিকে। ভুড়িভোজের আয়োজনটা ছাদে করা হয়েছিল, আর ছাদে এত হাওয়া, তোমরা নিজেরাই বুঝতে পারছো কি প্রচন্ড হাওয়া। খাবারের প্লেটও উড়ে যাচ্ছিল, হাত দিয়ে ধরে রাখতে হচ্ছিল। প্রথমে ছোটদের খাওয়া হলো, তারপর আস্তে আস্তে বড়রা বসলো।
আমাদের আড্ডা বেশ জমে উঠেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সোনাদা আর ভাবি
আসো।
আমাদেরকে কিছু অ্যাক্টিং করে দেখানোর চেষ্টা করছিল। এত মজা হচ্ছিল সবাই মিলে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরা করতে দিচ্ছে না, দেখো রিটেক করো আরেকবার, আরেকবার করতে দিচ্ছে না ওরা। সোনাদা ফুটেজ দাও, সোনাদাই ফুটেজ দাও।
ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার দেখা হবে।
ভাইদা পোজ, আবার আবার চলছে ক্যামেরা।
বাই।
কি অসহ্য।